সকাল থেকেই বেশ মেঘ মেঘ করেছে। বেলা তখন আটটা হবে। সুখেন ঘরে বসে এক মনে খবরের কাগজটা উল্টে পাল্টে দেখছে। এমন সময় বন্ধুবর মোহনলাল এসে হাজির। বোর্ডিংয়ের চাকর জগন্নাথকে ডেকে সুখেন বললে,
ওরে চট করে দু কাপ চা আর কিছু গরম জিলিপি নিয়ে আয় শিগগির।
মোহনলাল বললে,
ও হে, আমি এইমাত্র চা খেয়ে আসছি, শুধু তোমার জন্যই আনতে বলো। আরে সে কি হয় নাকি? আর এক কাপ চা খেলে এমন কিছু মহাভারত অশুদ্ধ হবে না। এমনিতেই দিনটা আজ বেশ ঠান্ডা ঠান্ডাই রয়েছে।
সুখেনের মুখের কথা কেড়ে নিয়ে মোহনলাল বললে,
দিনটা ঠান্ডা আছে বলেই তো একটা মতলব নিয়ে তোমার কাছে এলাম। আজ রবিবার আছে, চলো কাছাকাছি কোথাও ঘুরে আসা যাক।
মতলবটা সুখেনের কাছে নেহাত মন্দ লাগল না। মোহনলালের সঙ্গে অনেক দিনই এরকম তারা ঘুরে বেড়িয়েছে। গত রবিবারেও তারা ব্যারাকপুরে এক বাগানে মাছ ধরতে গিয়েছিল। সুখেন বললে,
কোথায় যাবে মনে করছো? এমন জায়গায় চলো যেখানে গাঁটের পয়সাও বেশি খরচ হয় না, অথচ কলকাতার বাইরে থেকে ঘুরেও আসা হয়। ডায়মন্ড হারবার লাইনে গড়িয়া বলে একটা জায়গা আছে, শুনেছি খুব সুন্দর। সেখানকার হাটও নাকি একটা দেখবার জিনিস, কলকাতার খুবই কাছে, বেশি খরচেরও ভয় নেই। হ্যাঁ, যাওয়া যায়। তা কখন ফিরবে?
ঘড়ির দিকে তাকিয়ে মোহনলাল বললে,
এখন সোয়া আটটা বাজে, বারোটার মধ্যে আমরা ফিরবো নিশ্চয়ই। আজ রবিবার, তোমাদের বোর্ডিংয়ের খাওয়া দাওয়া হতে অনেক দেরি হবে, কাজেই অসুবিধের কোনোই কারণ নেই।
ততক্ষণে চা আর জিলিপি এসে গেছে। দু মিনিটের মধ্যে সেগুলির সুব্যবস্থা করে সুখেন ও মোহনলাল তাড়াতাড়ি উঠে পড়ল। তাদের ভাগ্য ভালো, শিয়ালদা স্টেশনে গিয়ে দেখল ডায়মন্ড হারবার যাওয়ার গাড়ি অপেক্ষা করছে। দুজনে গাড়িতে উঠে পড়ল, গাড়িও ছেড়ে দিল। একে একে বালিগঞ্জ, ঢাকুরিয়া, যাদবপুর পেরিয়ে ট্রেন হুস হুস করে ঝড়ের মতো ছুটে চলেছে। যাদবপুর ছাড়িয়ে যেতেই তাদের চোখে পড়ল দুধারের দিগন্ত বিস্তৃত নিচু জমি, ধুধু করছে ফাঁকা মাঠ। শোনা যায় বর্ষাকালে এই সব জমিতে রীতিমতো বান ডাকে। তখনকার রূপ দেখলে কেউ ধারণা করতে পারে না এখানে কোনো কালে মাঠ ছিল। মনে হয় ট্রেন কোনো সীমাহীন নদীর সেতুর ওপর দিয়ে চলেছে।
পরের স্টেশনই গড়িয়া। গাড়ি থেকে দুজনেই নেমে পড়ল। ছোট্ট স্টেশন। তাদের সাথে সাথে আর যারা নামল তাদের মধ্যে ছিল কয়েকজন জেলে, কয়েকটি উড়ে, একজন ডাকহর করা আর কয়েকজন মুসলমান কারিগর। গাড়ি থেকে নামতেই হাঁপাতে হাঁপাতে একটি রোগামতো ভদ্রলোক এসে তাদের বললেন,
আপনারা আপনারা কলকাতা থেকে আসছেন?
মোহনলাল আর সুখেন একসঙ্গে বলে উঠল।
হ্যাঁ, আসছি তো।
ভদ্রলোকটির গায়ে কাপড়ের খুঁট জড়ানো, এতক্ষণ বোধহয় খালি গায়েই ছিলেন। অপরিচিত দুটি ভদ্রলোকের ছেলেকে দেখেই বোধহয় ভদ্রতার খাতিরে ওই কাপড়ের খুঁট গায়ে জড়িয়েছেন। তিনি বললেন,
মহেন্দ্রবাবু এলেন না?
সুখেন মনে মনে বুঝল ভদ্রলোক ভুল করেছেন। সে বেশ কৌতুক অনুভব করল। চোখের ইশারায় মোহনলালকে কোনো কথার উত্তর দিতে মানা করে সুখেন বললে,
না, বিশেষ কাজে আটকে পড়ায় তিনি আসতে পারলেন না।
ভদ্রলোক তখন তাদের আপ্যায়িত করে ডেকে নিয়ে পথ দেখিয়ে তার বাড়িতে নিয়ে চললেন। ভদ্রলোক একটু এগিয়ে যেতেই সুখেন মোহনলালকে খুব আস্তে আস্তে বলল,
দেখা যাক কোথাকার জল কোথায় গড়ায়, বিপদ বুঝলে সটকে পড়া যাবে।
মোহনলালও মুচকি হেসে তার কথায় সায় দিল। মাঠের রাস্তা ধরে তারা চলেছে। মাঝে মাঝে পথের দুই ধারে বাঁশের ঝাড় আর তার আশেপাশে এঁদো পুকুর। জনশূন্য গ্রাম। দু এক জায়গায় শুধু দেখা গেল কয়েকটি ছেলে পুকুরের জলে নেমে মাছ ধরবার চেষ্টা করছে। অনেকখানি পথ হেঁটে এসে তারা টিনের বাড়িতে এসে উপস্থিত হল। বাইরের ঘরে তাদের বসিয়ে ভদ্রলোকটি ছুটে ভেতরে গেলেন। টের পাওয়া গেল ভিতরে বেশ সাড়া পড়ে গেছে। দু একটি ছোট ছোট ছেলে মেয়ে এসে কৌতূহলের সঙ্গে সুখেন ও মোহনলালকে দেখতে লাগল। বোধ হল যেন আশেপাশের জানলা দিয়ে বাড়ির মেয়েরাও উঁকিঝুঁকি মারছে। ব্যাপারটা মন্দ নয়। সুখেন আর মোহনলাল মুখ চাওয়াচাই করতে লাগল। তখনও পর্যন্ত তারা দুজনে কিছুই বুঝে উঠতে পারছে না। তারা মনে মনে ভাবল, দেখা যাক শেষ পর্যন্ত কি দাঁড়ায়। ছোট্ট একখানা বৈঠকখানা ঘর, বেশ ফিটফাট করে সাজানো। তক্তপোষের উপর একটা পরিষ্কার সাদা চাদর বিছানো। একপাশে একটা টেবিল, তার উপরে অনেক দিনের পুরানো একখানা আয়না। একধারে একটা ছোট টাইম পিস ঘড়ি টিকটিক করছে।
টিনের দেয়ালে কতগুলি রংচঙে ক্যালেন্ডার টাঙানো। ঘরের এক কোণে একটা কাপড় জড়ানো লম্বা মতন কি একটা ঝুলছে, মনে হলো বোধহয় এসরাজ। তারা জুতো খুলে তক্তপোষের উপর উঠে বসল। এক কোণে একটি ছোট্ট মেয়ে নোলক নাকে তাদের দিকে হাঁ করে তাকিয়েছিল। মোহনলাল বলল, খুকি, এক গ্লাস জল খাওয়াতে পারো? খুকি চোখ ঘুরিয়ে এক ছুটে ভিতরে চলে গেল। মুহূর্তের মধ্যে ভদ্রলোকটি দুটো ডাব কেটে এনে সুখেন ও মোহনলালের সামনে ধরে বললেন,
এখন এই ডাবের জলটুকু খান, চা হচ্ছে, চা খেয়ে তারপর মেয়ে দেখবার ব্যবস্থা করা যাবে খন।
সুখেন ও মোহনলালের দম ফেটে হাসি বেরিয়ে আসছিল। মোহনলাল হাসি চাপতে না পেরে খুক খুক করে কাশতে আরম্ভ করে দিলে। কিছুক্ষণ পরেই চা এলো, তার সাথে গরম গরম ফুলকো লুচি আর আলুর দম। দুজনে বিনা বাক্য ব্যয়ে খাবারগুলো সাবার করল। খুকি সুখেনের পা ছুঁয়ে প্রণাম করল। হাসি চেপে চেপে মোহনলালের চোখ মুখ লাল হয়ে উঠেছে। সুখেনেরও মারাত্মক রকমের হাসি পাচ্ছিল, কিন্তু হেসে ফেললেই সব মাটি। যথাসম্ভব গম্ভীর হয়ে সুখেন জিজ্ঞেস করল।
এর নামটি কি?
গম্ভীরভাবে ভদ্রলোক মেয়ের দিকে চেয়ে বললেন,
বলো মা, বলো, নাম বলো।
মুখ নিচু করে অতি অস্পষ্ট ভাষায় খুকি বলল, নিস্তারিণী দাসী। মোহনলাল বাহ বাহ করে উঠল। সুখেন ভদ্রলোকটিকে বলল,
আচ্ছা আচ্ছা, এখন ওকে ভিতরে নিয়ে যান।
ভিতরে আর নিয়ে যেতে হল না। চৌকাঠ পর্যন্ত ধীরে ধীরে গিয়ে এক লাফে খুকি অন্দরে চলে গেল। তারা দুজনে বলে উঠল।
আচ্ছা, এখন উঠি তবে।
ভদ্রলোকটি হাত জোড় করে বললেন,
তা কি হতে পারে, এই ভর দুপুর বেলা ভাত না খেয়ে যেতে পারবেন না।
এবার সুখেন মনে মনে ভাবল, বোর্ডিংয়ে গিয়ে তো সেই কলাইয়ের ডাল আর পুঁই শাকের ছ্যাঁচড়া খেতে হবে, এমন খাসা ভোজটা ছাড়তে যায় কেন? মোহনলালের মনেরও সেই তুরীয় অবস্থা। কিছুক্ষণ পর ভদ্রলোকটি এক শিশি জবাকুসুম তেল আর সাদা ধবধবে দুখানা তোয়ালে এনে তাদের বাড়ির পুকুরের থেকে তাদের স্নান করে আসতে বললেন। আচ্ছা করে তেল মেখে স্নান করে নিল দুজন। বেশ পুকুর, চমৎকার জল। কিছুক্ষণ মনের সুখে তারা সাঁতার কাটল। তারপর স্নান সেরে তারা আবার বাইরের ঘরে গিয়ে বসল। ভদ্রলোকটি ভিতরে খাবার ব্যবস্থা করতে গেছেন। এমন সময় ডাকপিয়ন এসে একখানা পোস্টকার্ড দিয়ে চলে গেল। পরের চিঠি পড়া অন্যায়, কিন্তু পোস্টকার্ডের দু একটা কথা হঠাৎ চোখে পড়ে যেতেই সুখেন বাকিটুকু পড়বার লোভ আর সামলাতে পারল না। সে দেখল চিঠিতে লেখা আছে,
মহাশয়, রবিবার আপনার কন্যাকে দেখিতে যাইব এই রূপ স্থির ছিল, কিন্তু বড়ই দুঃখের বিষয়, ঘটনাচক্রে সেদিন আর যাইতে পারিব না। সোমবার সকালের গাড়িতে অবশ্যই যাইব। আমার সাথে যাইবে হরিমোহন ও কালীচরণ। আমার বিনীত নমস্কার জানিবেন। ইতি শ্রী মহেন্দ্রলাল মজুমদার।
চিঠিখানা পড়ে জলের মতো সমস্ত জিনিসটা তাদের কাছে পরিষ্কার হয়ে গেল। তখন সুখেন ভাবল,
ভাগ্যিস চিঠিটা ভদ্রলোকের হাতে পড়েনি, তাহলেই হয়েছিল আর কি।
চিঠিখানা সে গোপনে পকেটে পুরে ফেলল। তারপর মোহনলালকে বলল,
দেখ, যতক্ষণ এখানে আছি তুই হলি হরিমোহন আর আমি কালীচরণ, বুঝলি?
এদিকে বেলা অনেক হয়েছে, খিদের চোটে সুখেন ও মোহনলালের নাড়ি টনটন করছে। ভদ্রলোকটি বারে বারে এসে হাত জোর করে বলে যাচ্ছেন।
আর একটু অপেক্ষা করুন, মাংসটা প্রায় হয়েই এলো।
যথাসময়ে খাওয়ার ডাক পড়ল। ভাত কই? এ যে পোলাও, সারি সারি বাটিতে ডাল, কই মাছের কালিয়া, গলদা চিংড়ির ঝোল, মাংসের কোরমা, ভাজাভুজি, অম্বল, তারপর এলো দই আর সন্দেশ। ভদ্রলোকটি বললেন,
পায়েসটা আর হয়ে উঠল না কিছুতেই। আরে না না, এই যথেষ্ট, এত আয়োজনেরও কোনো দরকার ছিল না।
ছাগল গেলার পর অজগর সাপের যা দশা হয়, সুখেন ও মোহনলালের দশাও তাই হল, একেবারে নট নরণচরণ। সমস্ত দুপুরটা পড়ে নাক ডাকিয়ে তারা ঘুমাল। বিকেল পাঁচটা তেইশ মিনিটে কলকাতার গাড়ি। ঠিক হল এই গাড়িতেই তারা কলকাতা ফিরবে। বিকেলেও ভদ্রলোক জলখাবার খেতে অনুরোধ করেছিলেন, কিন্তু কাহাতক আর খাওয়া যায়?
তাই একরকম লজ্জা পেয়েই দুই কাপ চা খেয়ে মোহনলাল ও সুখেন স্টেশনের দিকে হাঁটা দিল। ভদ্রলোকটিও সঙ্গে চললেন তাদের গাড়িতে তুলে দিতে। যথাসময়ে গাড়ি এলো, দুজনে গাড়িতে চড়ে বসল। ভদ্রলোকটি হাত জোড় করে আবার বিনয় জানিয়ে বললেন,
অনেক কষ্ট দিলাম, কিছু মনে করবেন না। মহেন্দ্রবাবু এলে খুব খুশি হতুম।
গাড়ি ছেড়ে দিল। এইবার সুখেন জানলা দিয়ে মুখ বের করে বললে,
ওহ, বড্ড ভুল হয়ে গেছে, আপনার একখানা চিঠি ছিল, দিতে ভুলে গেছে।
এই বলে জানলা দিয়ে হাত বাড়িয়ে সে সেই পোস্টকার্ডখানি ভদ্রলোকের হাতে গুঁজে দিল। হুস হুস করতে করতে গাড়ি স্টেশন ছাড়িয়ে চলে গেল।